তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে নদীর পাড়ে বসে। তো দেখেন,
ওয়েদারটা দেখো জাস্ট কত সুন্দর লাগছে।
তো ইনশাল্লাহ আজকে একটু বিকেলবেলা ঘুরতে যাওয়ার জন্য বেরোইছিলাম। দেখি আজকে আমরা শরীফ ফুড পার্কে যাব।
এসে পড়েছি আমরা এই পারে, ওই পার থেকে এই পারে বেশি সময় লাগে নাই, দুই মিনিট দুই মিনিট লাগছে না,
এমনই দুই তিন মিনিট সময় লাগে।
হ্যাঁ,
গাইস, গ্রাম্য পরিবেশে রিক্সা দিয়ে ঘোরার মজাটাই আলাদা। তো আমরা খোলা রিক্সা দিয়ে ঘুরতেছি, খুব ভালো লাগছে। তো গাইস, চারপাশে দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ, খুব ভালোই লাগছে, গ্রাম্য গ্রাম্য ফিল।
ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগছে।
তো গাইস, এর মধ্যে আমরা এসে পড়লাম শরীফ ফুড কোর্টের মধ্যে। এই হলো ভিতরে ঢোকার গেট, Sharif food court. Just ভিতরে ঢোকার ভিউটা দেখেন, খুবই সুন্দর।
তো গাইস দেখেন চলে এসেছি আমরা Sharif food court and dream পার্কে। তো এখান দিয়ে এন্ট্রি, আমরা এন্ট্রি করব।
দোলনা খুবই পছন্দ, দোলনা দেখলে উঠতে ইচ্ছা করে, ভালোই লাগছে। অনেকক্ষণ পর খালি পেলাম, এত ভিড়, এত মানুষ, মঙ্গলবারের দিনে অনেক মানুষ, খালি পাচ্ছিলাম না।
আসলে মোটামুটি মঙ্গলবারটা এই সাইডটা অনেক ভিড় থাকে। আপনারা মঙ্গলবার আর শুক্র শনিবার বাদে আসলে খুব এনজয় করতে পারবেন, ঘুরেও মজা পাবেন, লোকজন কম হবে।
ফাঁকা পাবেন, ঘুরে মজা পাবেন। দেখেন সন্ধ্যা হওয়ার পর লাইটিং অন করে দিচ্ছে, কত সুন্দর লাগছে এই জায়গাটা। থেকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা লাইটিংটা দেখেন জাস্ট কি সুন্দর লাগছে, পুরো চারপাশ লাইটিং করা, অনেক ভালো লাগছে।
দেখেন এই জায়গাটাও লাইট গুলো অন করে দিচ্ছে, কত সুন্দর লাগছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। থেকে এন্ট্রি নিছি, ওই পাশটা ও লাইটিং দিয়ে সাজানো আছে, দেখতে ভালোই লাগছে। দেখেন এখন আমরা বের হয়ে যাব, যে পাশ থেকে এন্ট্রি হয়েছি সে পাশ থেকেই বের হয়ে যাব। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই, আমরা এখন বের হয়ে যাব। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।